হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো করে জানো যে আমার চোখের প্রবলেমের জন্য আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আর যেমন ক্যামেরা করছি সেইভাবে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট, এখনও এডিট ছাড়া। তো খুব ভালোভাবে আমি মিনি ব্লগ দিচ্ছিলাম আমার মনের মতো করে, তো সেগুলো তো সব বন্ধ হয়ে গেছে। আর এত চোখ খারাপের মধ্যে কালকে যেতে হবে কলকাতাতে, তো আমার জন্য নয় কিন্তু আমার খুশির জন্য। তো আমার খুশির রিপোর্টগুলো করতে দিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ কি আরও বেশি হবে। তো রক্ত নেওয়াটা খুব চাপের ব্যাপার ছিল। একদিন ওর হাতে সূচ ফোটালো, ফোটানোর পরে ওর শিরা পায়নি, তারপর আরেকদিন ফোটালো, ফোটানোর পরে হাতের ভর টেনে নিয়েছিল। তো তখন আর মানে এত কান্নাকাটি করছিলো বলে আর হয়নি। তো তারপরে আবার ফের ওর একদিন ব্লাড নেওয়া হলো, তো সেদিনে সাকসেস হয়েছিল, পুরোপুরি কমপ্লিট হয়েছিল। তারপরে এই দেখো রিপোর্ট এসছে, কটা রিপোর্ট দেখো, একটা, দুটো, তিনটে, চারটে। আর রিপোর্ট কিন্তু কোনোটাই ভালো নয়। এই দেখো, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, নেক্সট ভিডিওতে ডাক্তার কী বললো সেটা তোমাদেরকে শোনাবো। সব রিপোর্টটা আমি তো রিপোর্ট অত সম্বন্ধে জানি না, রিপোর্ট ব্যাপারে অত জানি না। যাই হোক, যে আমার বোনের বর যার কাছে রিপোর্ট করতে দিয়েছিলাম, তো ও জানে, বললো যে সব রিপোর্টে মানে প্রবলেম হয়েছে। কোনো রিপোর্টে ভিটামিন ডির ঘাটতি রয়েছে, তারপরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, তারপরে কী আরেকটা রক্তের হিমোগ্লোবিন কম রয়েছে। তো এইসব এত এত সমস্যা। তো আজ ওর বয়স চার বছরের বেশি হয়ে গেছে, চার বছর দু তিন মাস হচ্ছে, তিন চার মাস হচ্ছে। তো এই চার বছর ধরে যে যুদ্ধটা লড়ে আসছি, লড়াইটা লড়ছি, সে লড়াইটা লড়েও মানে এখনও পর্যন্ত সাকসেস আমরা পাইনি, এখনও পর্যন্ত এত কিছু ঘাটতি রয়েছে। তো এত চোখ খারাপের মাঝখানেও কলকাতা যেতে হবে, নিজের কথা ভাবলে হবে না, সবচেয়ে আমার কাছে আমার বাচ্চাটা আগে। তো রিপোর্ট যেহেতু চলে এসেছে, আর বাড়িতে বসে থাকতে পারছি না। আর গত সোমবারে যাওয়ার কথা ছিল, কিন্তু সোমবার দিন ওই দিন আমাদের এখানে মন্দিরে হরিনাম হরিনাম হয়, যেখানে হরিনাম হয়েছে ছোটো মতো, আর তারপর খিচুড়ি ফিচুড়ি ওইসব মানে ভোগ বিতরণ হয়েছে। আর সেই দিন একটা আনন্দের দিন, আর তাছাড়া ওই দিন সবাই ওখানে যায় আর খুশি একটু আনন্দ করে ওখানে। আর সেদিন নিয়ে চলে যাবো, ওই জন্য নিয়ে যাইনি। বৃহস্পতিবার, তো ওই বৃহস্পতিবার দিন যাবো। আর ডাক্তার বলেছিল যে সে পুজোর পুজোর একদম পুজো হয়ে যাবে তারপরে যেতে। আর ভাবো পুজো থেকে আজ কতদিন গেল। আর সবচেয়ে বড় কথা কী বলো তো বন্ধুরা, রিপোর্টটা তো তৈরি করা মানে করাটা বড় ব্যাপার না, একটা করে রিপোর্ট এই ছশো সাতশো টাকা করে পড়েছে। তাই এই রিপোর্টগুলো মোট দু আড়াই হাজার টাকা মতো লেগেছে, আড়াই হাজার টাকা। তো ও কম নিয়েছে,
এর বাবা, আরেকবার বলো, আরেকবার বলো, দাঁড়াও, বলো রিপোর্ট।
ও কম। তো এই রিপোর্টগুলো রিপোর্টগুলো প্রায় আড়াই হাজার টাকা নিয়েছে, ও আরও কম নিয়েছে, আরও বাইরে করলে আরও বেশি হতো।
ও ও বাবা বাবা ও বাবা,
হুম,
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
দেখো এবার মশা মারা ব্যাগ কিনে দেবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাই খুশি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, রিপোর্টগুলো করতে টাকা লাগে না, তো আমাদের এই এক এদিকে মায়ের অসুখ, মায়েরও ওষুধপালা কেনা আছে, সেগুলো তো সব মানে আমরাই করছি, আর কে করবে বলো।
তো যাই হোক, এদিকে বোনের বাচ্চা হয়েছে, সে একটা বাচ্চা বাড়িতে আছে, মানে একটু ঝামেলা আছে, সব কিছু সামাল দিতে হচ্ছে। এদিকে আমার চোখ, চোখটা নিয়ে কী হবে বুঝতে পারছি না। কলকাতা ডাক্তার দেখালাম, ক্যানিংয়ে ডাক্তার দেখালাম, জানি না আমার কপালে কী রয়েছে। তো এবারে সবচেয়ে বড় কথা খুশিকে নিয়ে আগে দেখবো, তারপর রবিবার নাকি আমাদের ক্যানিংয়ে একটা ডাক্তার আসে, ভেলোরের ডাক্তার, আর মাসে একবার কি না দুবার বসে। তো আমার যদি ভাগ্য ভালো হয় তো হয়তো সামনে রবিবার ডাক্তারকে আমি পাবো। তো দূরে হয়তো অনেক ভালো ভালো ডাক্তার আছে, কিন্তু দূরে যেতে হলে কী জানো তো, আমার বর যে, আমার হাজব্যান্ড যে কাজ করে পাঁচশো টাকা করে কাজ করে, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা করে কাজ করে, সেই কাজটা বন্ধ করে দিয়ে আমাকে নিয়ে ছুটতে হবে। কিন্তু আমি একা যেতে পারবো না, আমার কোনো মাথা যেন বোমের মতো হয়ে আছে, মানে বাইরে বেরোলে কেমন একটা ভাব আমার যেন হাঁ হয়ে থাকে, মানে বুদ্ধি শুদ্ধি যেন কিছুই নেই, বোকার মতো হয়ে যায়। তো এই হয়তো এই সাইডটা অবশ হয়ে যাচ্ছে এখনও চোখের কারণে, এই এই চোখ যন্ত্রণা করছে, মাথা অবশ, তারপরে শিরা অবশ, একটা যন্ত্রণা ফিল হচ্ছে সব সময়ের জন্য। তো সেই কারণে আমি বাইরে একা আমাকে কেউ ছাড়তে চাই না। আমার মা বলছে না একা যাস না। তো আমার হাজব্যান্ড যদি আমাকে নিয়ে যায়, ওরও কাজটা কামাই। তো ভাবছি রবিবার দিন যদি ক্যানিংয়ে ডাক্তার আসে তাহলে আমি চলে যাবো ওখানে, ওর সঙ্গে গেলে যেতে পারে। তো যাই হোক, আর আজকে ওই এই ব্যাগপত্র গোছাচ্ছি। আর এই প্লাস্টিক, এই খুশির বাবার যে কাজের ব্যাগ, এই ব্যাগে করে এই ব্যাগে করে জিনিসপত্রগুলো গোছাবো। শীতের জামা কাপড় তো কিছু লাগবে না, জলের বোতল টোতল, রিপোর্ট, আগে প্রেসক্রিপশান, সেগুলো সব লাগবে। তো যাই হোক, আর আমার একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা ছিঁড়ে গেছে, কাঁধে নেওয়া ব্যাগ ছিঁড়ে গেছে। তো ওই জন্য খুশির বাবার কাজের ব্যাগে করে জিনিসপত্রগুলো নেবো। আর ব্যাগ ব্যাগের ভেতরে ধুলোবালি আছে, যেহেতু টিফিন নিয়ে যাই ব্যাগে করে, কলকাতায় যাই তো একটা আজকে কাজে থেকে এসে সন্ধ্যেবেলা, আর এই জন্য এই প্লাস্টিকটা ব্যাগের ভিতরে আগে দেবো, তার মধ্যে জামা কাপড় গোছাবো। আর ঘর বাড়ি কিন্তু দেখো একদম ঘর কিন্তু অগোছালো হয়ে রয়েছে। আর কেননা আমি তো একদম গোছগাছ করতে পারছি না, মানে বেশি হাঁটা চলা কিংবা বেশি জোরে এদিক ওদিক করতে পারছি না, করলে আমার চোখের যন্ত্রণা বাড়ছে। তো সেই কারণে আমি ভাবলাম সংসার তো বেঁচে থাকলে অনেক হবে, কাজ আজ নয় করি কালকেই করবো, সেটা কোনো কথা না, আগে আমি সুস্থ হই তারপরে। তো অনেক হয়তো আসলে মনে করবে যে ঘর বাড়ি এরকম, ঘর বাড়ি এরকম বাজে অবস্থা করে গেছে, কী করবো বলো, যদি না পেরে উঠি। আর ওই বাড়িতে তো কিছু কাজ রয়েছে যেগুলো না করলে নয় একদম, ঠাকুরের ভোগ সন্ধ্যা দেওয়া, তারপর থালা বাসন মাজা, রান্না বান্না, টুকিটাকি জল টল ভরা, এইগুলো না করলে নয়, যেগুলো না করলে দিন চলবে না সেইগুলো করছি, আর বাকিগুলো সব পড়ে রয়েছে। তো আজকে বাজারে গেছিলাম, একটু বাজার না করলে হবে না, খাবো কি। আজ কালকে আমাদের এখানে হাট বার রয়েছে, কিন্তু কালকে হাটে যেতে পারবো না, তো কালকে খুশিকে নিয়ে বেরিয়ে যাবো ভোরের বেলা। আর এখান থেকে একটা ট্রেন আসছে ছটা দশ, ওই ট্রেনটাই আমরা ধরবো। আর আজকে হাটে গেছি, মানে কী দাম বলবো বিশ্বাস করবে না, যে বাজারে আমি বাজার করি সেখানে একটু দাম কম হয়, আর আজকে গেছিলাম অন্য একটা হাটে, তো সেখানে পোকা ভোকা আলু সব পঁচিশ টাকা করে কিলো। তো চার কিলো আলু নিয়েছি পঁচিশ টাকা। তো তোমাদেরকে একটু দেখাই কী কী আলু কী কী বাজার করেছি। এই দেখো, এই ডাল আর আলুগুলো তোমাদের, এই একটা ফুলকপির দাম বিশ্বাস করবে না চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, এটার দাম চল্লিশ টাকা। এই দেখো আলুগুলোর অবস্থা দেখো, এই আলুটা তবু ভালো, এটা তবু ভালো, মানে তুমি বেছে নিতে পারবে না। এই দেখো এইসব আলু, এইসব আলু হচ্ছে সব ভোগা পোকা আলু, সব চল্লিশ টাকা করে, এই পঁচিশ টাকা করে কিলো। আর এদিকে আমার তো এদিকে তো আমার গায়ের মধ্যে একটা যেন আগুন চলছে, জ্বালা করছে, অস্থির হয়ে যাচ্ছে আমি। বাগান টাগান কিছু পরিষ্কার করা হয়নি, বাগান চাষ করবো। আগের বছর তো হেবি সুন্দর ফুল গাছ চাষ করেছিলাম, তখন তো ভিডিও করিনি, দেখোনি তোমরা। শর্ট ভিডিওগুলো লাস্ট একদম সবচেয়ে শেষের ভিডিওগুলো দেখবে, তোমরা দেখতে পাবে সেখানে অনেক ফুল গাছ লাগানো রয়েছে আর অনেক সবজিও লাগানো রয়েছে। তো এবছর একদম কিচ্ছু করা হয়নি। আর চারা কিনে এনেছিলাম প্রায় তিন চার বান্ডিল টমেটোর চারা, টমেটোর চারা, তারপরে লঙ্কার চারা, বেগুনের চারা, সেগুলো বসাবো। আমি তো মাটি কোপাতে পারবো না, তাই সেগুলো বসানো হয়নি, সেগুলো শুকিয়ে গেছে। আর বাবাও বাইরে কাজ করছে, আর মা তো মায়ের তো বুকের সমস্যা, মাও মাটি কোপাতে কুপিয়ে দিতে পারবে না। আর বাগান ফাগান সব পড়ে রয়েছে, একদম কিচ্ছু চাষ করা হয়নি একদম। এবছর আগের বছর এরকম সময় আমাদের কত সবজি হয়েছিল, এবছর কিচ্ছু করতে পারিনি। তো বসে বসে শুধু আফসোস করা ছাড়া কোনো উপায় নেই, যেহেতু সবাই অসুস্থ হয়ে গেছে, জানি না কী দশা চলছে আমাদের, এক এক করে শুধু ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের। তোমরা তো আমাদের ভিডিওতে সব কিছুই দেখছো, ছাগল মরে গেল একটার পর একটা, দুটো মরে গেল, খরগোশের বাচ্চাও মরে গেল, তারপরে আমরা সবসময় অসুস্থ হয়ে পড়েছি। তো এর পিছনে কী কারণ রয়েছে নিজেই বুঝতে পারছি না। আর কোথাও যাবো কী জ্যোতিষী টোতিষী এইসব তো গেলে টাকা লাগবে না, তো সেসব যেতে হলে সময় লাগবে, টাকা লাগবে, সেসব সত্যি সেসব পয়সা খরচার মতো খরচা টাকা আমাদের কাছে নেই। তো ভগবানের কাছে সঠিক পথে থাকবো, দেখবো ঠাকুর কোন দিকে আমাদের নিয়ে যায়, ভগবান আমাদের কোন পথে নিয়ে যায়। শুধু এটাই ভাববো যে কোনো অসৎ পথ অবলম্বন করবো না, সৎ পথে থাকবো। সেই সৎ পথে থেকে ভগবান আমাদের যেটা করাবে আমরা তাতেই রাজি আছি, মৃত্যু দিলেও মরতে রাজি আছি। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার পাশে থেকো। আর আমি সুস্থ হলে আবার সেই আগের মতো ভিডিও আপলোড করবো। আর সবাই আমার সুস্থ সুস্থ কামনা করো। যে যে ধর্মের মানুষ সেই সেই তার মানে উপরওয়ালার কাছে আমার সুস্থ কামনা করো। সবাই খুব ভালো থেকো, টাটা।